জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা প্রাইভেট কার বোঝাই কনটেনারে দাউ দাউ করে জ্বলছে আগুন। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই ৮টি প্রাইভেট কার। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে প্রায় ২ ঘন্টা পর আগুন নেভাতে সক্ষম হয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার ভোর ৪টে নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার খড়গপুর ২ নম্বর ব্লকের খড়গপুর Kolkata ১৬ নম্বর জাতীয় সড়কের লেনের কৃষ্ণনগর পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা কলকাতামুখী প্রাইভেট গাড়ি বোঝাই কনটেনারে হঠাৎ করেই আগুন লাগে। পুড়ে ছাই হয়ে যায় কনটেনারে থাকা প্রাইভেট কারগুলি। ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ ও দমকল। প্রায় ২ ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।